শেয়াল, তার বাপ দিচ্ছিল দেয়াল, তার বাপের নাম রতা, ফোরালো আমার কথা। এক যে ছিল শেয়াল, তার বাপ দিচ্ছিল দেয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। আইরে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আইরে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। খোকা ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? খোকা ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? রণধীর সিং খায় পোড়া হিং, পাগড়ি মাথায় বেঁধে নাচে ডিং ডিং। রণধীর সিং খায় পোড়া হিং, পাগড়ি মাথায় বেঁধে নাচে ডিং ডিং। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচনি, চেয়ে দেখ না খোকনমণি। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচনি, চেয়ে দেখ না খোকনমণি। খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতা লাল মোজা দিয়েছেন বাবা কিনে। খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতা লাল মোজা দিয়েছেন বাবা কিনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। উদবিড়ালি খুদ খায়, চালে নাচে ফিঙ্গে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। উদবিড়ালি খুদ খায়, চালে নাচে ফিঙ্গে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে।
বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানি মনে তোর উড়তে মানে হাত পাগুলো ছুড়িস নে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানি মনে তোর উড়তে মানে হাত পাগুলো ছুড়িস নে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিড়ি দেব তোমায় পা ধুয়ে বসো। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিড়ি দেব তোমায় পা ধুয়ে বসো।